Subhash Ghai নির্মিত বলিউডের আলোচিত সিনেমা খলনায়ক। সিনেমাটির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছিলেন সে সময়টাতে সঞ্জয় দত্ত, মাধুরী দীক্ষিত এবং জ্যাকি শ্রফ। উনিশশো তিরানব্বই সালের ছয়ই অগাস্ট মুক্তি পেয়েছিল সিনেমাটি। এরপর কেটে গেছে প্রায় বত্রিশ বছর। দীর্ঘ তিন দশক পর নির্মিত হচ্ছে সিনেমাটির সিকুয়েল। এবার এমনই খবর দিয়েছে ইন্ডিয়া টাইমস। এই বিষয়ে কথা বলতে গিয়ে পরিচালক সুভাষ ঘাইয়ের সঙ্গে যোগাযোগ করে সংবাদ মাধ্যমটি। সিকুয়েল নির্মাণের তথ্য নিশ্চিত করে সুভাষ ঘাই বলেন, হ্যাঁ, চিত্রনাট্যের কাজ সম্পন্ন হয়েছে। সিনেমাটির অভিনয় শিল্পী ও টেকনিশিয়ানদের খুব দ্রুত চূড়ান্ত করা হবে। খলনায়ক সিনেমার পূর্বের শিল্পীরা সিকুয়েলে অভিনয় করবেন কিনা তা এখনও জানতে পারা যায়নি এই পরিচালকের থেকে। অন্য একটি প্রতিবেদনে জানানো হয়েছে, খলনায়ক সিনেমার প্রধান চরিত্রে রূপায়ণকারী সঞ্জয় দত্ত, মাধুরী দীক্ষিত, জ্যাকি শ্রফের মতো তারকারা সিকুয়েলে অভিনয় করবেন না, তবে তাদের ক্যামিও চরিত্রে দেখা যেতেই পারে। আর মূল চরিত্রগুলোর জন্য নতুন তারকাদের বেছে নেবেন নির্মাতারা। নব্বই দশকের সুপারহিট সিনেমা খলনায়ক সিনেমায় আরও অভিনয় করেছিলেন সে সময়টাতে অনুপম খের, রাখি গুলজার, নীনা গুপ্তা সহ একাধিক তারকারা। খলনায়ক সিনেমা মুক্তির পর সেই বছর দ্বিতীয় সর্বোচ্চ আয়কারী চলচ্চিত্রের কাতারে নাম লিখিয়েছিল খলনায়ক সিনেমাটি। নব্বই দশকের চতুর্থ সর্বোচ্চ আয়কারী হিন্দি সিনেমাও এটি। শ্রেষ্ঠ চলচ্চিত্র সহ দশটি বিভাগে সে বছর ফিল্মফেয়ারে পুরস্কারের মনোনয়ন লাভ করেছিল খলনায়ক সিনেমাটি। সেরা নারী প্লেব্যাক শিল্পী এবং সেরা নৃত্যশিল্পীর পুরস্কারও জিতে নিয়েছিল এই সিনেমাটি। Saikat Ahmed Noor, celebrity lifeline.